সামনেই হোলি, তাই তোমাদের সাথে আজকে এমন একটা মিষ্টির রেসিপি শেয়ার করব যে এই মিষ্টিটা তোমরা কিন্তু খুব কম সময়ে খুব সহজে মাত্র তিনটে উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবে। নমস্কার, ষোলো Ana Bangali রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো মিষ্টিটা তৈরি করি। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দুধটাকে ঘন করে নেব। এখানে আমি প্যাকেটের দুধ ইউজ করছি, তোমরা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারো। কড়ার মধ্যে আমি দু প্যাকেট দুধ দিয়ে দিলাম, অর্থাৎ এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করছি। মিডিয়াম ফ্লেমে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধটা জাল দেওয়ার সময় ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা নাহলে অনেক সময় দুধ তলায় লেগে যায়। তাই ক্রমাগত নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে দুধটাকে প্রথমে ঘন করে নিচ্ছি। দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে, আর আমি কিন্তু দুধে চিনি দিইনি, কারণ দুধের একটা মিষ্টতা থাকে। তাই দুধটা যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন এখানে আমি ছোটো চামচের এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এর থেকে বেশি চিনি দিলে কিন্তু মিষ্টি বেশি হয়ে যাবে। তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা আরেকটু মিষ্টি দিতে পারো। দুধটা জাল দিয়ে কিন্তু অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা দুধ তুলে রেখেছি, বাদবাকি দুধটুকু আমি আবারও শুকিয়ে নিচ্ছি। দুধটা জাল দিতে দিতে একদম শুকনো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। এবার চিনির একটা শিরা করে নিতে হবে, তার জন্য আমি হাফ কাপ চিনি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম, আর হাফ কাপ চিনির মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। একতার বা দুতারের কোনো শিরা তৈরি করতে হবে না, একটু চিটচিটে হলেই গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম হতে হবে। ঠিক হাতে নিয়ে দেখবে, ঠিক একটু যখন চিটচিট করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এদিকে দেখো ক্ষীরটাও কিন্তু ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। ঠিক এরকম শক্ত ক্ষীরই তৈরি করতে হবে। এটাকে সাইডে রাখছি। আর এখানে আমি বেশ কয়েকটা পাউরুটির পিস নিয়ে নিয়েছি। এখন পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা রয়েছে সেগুলোকে কেটে ফেলতে হবে। তোমরা চাইলে চৌকো করেও কাটতে পারো। আর আমি এখানে দেখো একটা ছোট গোল বাটি নিয়েছি, এই বাটি দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি।
ঠিক এইভাবে গোল করে কেটে নিতে হবে। আর ওই সাইডের যে অংশটা ওটা আমি ফেলে দেবো না, ওটাকে পরে আমি ব্রেড কাম বানিয়ে নেবো। মিক্সিতে গুঁড়ো করে একটুখানি শুকনো তাওয়ায় যদি নেড়ে নাও তাহলেই কিন্তু ব্রেড কাম তৈরি হয়ে যাবে। সমস্ত পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে কিছু আমি পেস্তা কুচি নিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো। তোমাদের কাছে যদি কাজু বাদাম থাকে তোমরা কাজু বাদামও দিতে পারো। এবার একটা পাউরুটির স্লাইস নিলাম, একটু বেলনি দিয়ে এরকম চেপে চেপে বেলে নিতে হবে। ঠিক এইভাবে চেপে চেপে একটু বেলে নিতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে। এবার যে ক্ষীরের পুরটা আমি করে রেখেছিলাম সেই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে দিতে হবে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু পেস্তা কুচি। পেস্তা কুচি দেওয়ার পর সাইড দিয়ে একটুখানি জল দিয়ে দিতে হবে যাতে পাউরুটিটা ভালোভাবে আটকে যায়। আর চেষ্টা করবে পাউরুটিটা টাটকা নেওয়ার, বাসি পাউরুটি হলে কিন্তু ফেটে যাবে। ঠিক এইভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে এইভাবে আটকে দিলাম। দেখো এটা তৈরি হয়ে গেছে। ওই একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার পুর ভরা পাউরুটিগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসের উপর একটা ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ তেল আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তোমরা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারো, তবে ঘিটা যাতে পুড়ে না যায় তাই আমি এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। ঘিটাকে চারপাশে ভালোভাবে ছড়িয়ে নিয়ে এবার পুর ভরা পাউরুটিগুলোকে ফ্রাই প্যানের মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো কিন্তু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। বেশি জোরে দেবে না, তাহলে পুড়ে যাবে। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে। দেখো আমার দু সাইডই ভাজা হয়ে গেছে। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দিয়ে ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবে। সমস্ত পুর ভরা পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি চিনির শিরায় ভেজাবো। তার জন্য চিনির শিরাটাকে হালকা করে গরম করে নিচ্ছি, কারণ চিনির শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছিলো। যদি গরম থাকে তাহলে ঠিক আছে, তা নাহলে হালকা করে গরম করে নেবে। গরম করে নেওয়ার পর পুর ভরা পাউরুটিগুলো চিনির শিরায় ভিজিয়ে দিতে হবে। চিনির শিরায় ভিজিয়ে এগুলো কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, ভিজিয়ে দিয়ে এগুলো কিছুক্ষণের মধ্যেই তুলে নিতে হবে। আমি সমস্ত পুরভরা পাউরুটিগুলোকে তুলে নিচ্ছি, আর এগুলোর মধ্যে কিন্তু রস ঢুকে গেছে।
সবগুলো আমার তোলা হয়ে গেল। এখন একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ক্ষীর। আমি যখন দুধটা ঘন করে ক্ষীর করেছিলাম তখন আমি কিছুটা ক্ষীর আগে তুলে রেখেছিলাম, সেই ক্ষীরটা এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। পুরো পাউরুটিটা কভার করে ক্ষীরটা দেবে। তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়ে যদি পরিবেশন করো, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি। আর ভীষণই কম সময়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। তোমরাও বাড়িতে হোলির দিন এই মিষ্টিটা একবার ট্রাই করো। ক্ষীরটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু পেস্তা ছিটিয়ে দিচ্ছি। আবারও বলছি, পেস্তাটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে যদি না থাকে তাহলে দেবে না। যদি কাজু বাদাম বা কিশমিশ থাকে তোমরা তাও দিতে পারো। এইভাবে একবার বাড়িতে মিষ্টি বানিয়ে খেয়ে দেখো, ভীষণই সুন্দর লাগে খেতে। কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। তোমাদের একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি যে ভেতরের স্ট্রাকচারটা কেমন হয়েছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো যে ভীষণই রসালো এবং সফট হয়েছে। তাহলে বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো, শেয়ার করো।